টেকনিক ইউজ করে এ ধরনের বর্গমূল আমরা 2 থেকে 3 সেকেন্ডের ভিতর করে ফেলতে পারি। যেমন প্রথমটা রয়েছে 0.0001। তো দশমিকের পরে যে শূন্যগুলো রয়েছে দুইটা করে একটা জোড় গঠন করতে হবে, এই দুইটা মিলে একটা জোড় হলো, এটার বর্গমূল হবে 0 দশমিক, এই দুইটা জোড় থেকে একটা শূন্য নিতে হবে। এরপরে রয়েছে 0.1, এই যে এটা তো নেওয়া হয়ে গেল, 0.1 থাকলো। তো এই যে জিরোটার তো কোনো ভ্যালু নাই, তাই এখানে এই ওয়ানটা আছে, এই ওয়ানকে রুট করলে কত হবে? ওয়ানই হবে। তাহলে প্রথম যেটা সেটার বর্গমূল হবে 0.01। এই প্রথম যেটা সেটার বর্গমূল আমরা এভাবে করে ফেলতে পারবো। এরপর 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে 0.000009। তো দুইটা মিলে একটা জোড় গঠন করব, এই দুইটা মিলে একটা, এই দুইটা মিলে একটা, এটা আবার বাংটা রয়েছে। তো এই দুইটা মিলে 0 দশমিক, এই দুইটা মিলে একটা জিরো আসবে, এই দুইটা থেকে একটা জিরো আসবে। এরপর থাকলো হচ্ছে 0.9, এটাকে রুট করলে কত হয়? 9কে রুট করলে হয় 3, তাহলে এটার বর্গমূল হবে 3। বন্ধুরা তোমরা 3 নাম্বারটাকে রুট করলে কত হবে এটা কমেন্টে জানিয়ে দিও। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।